এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জঙ্গিদের নজরে শিক্ষিত বেকারেরা, বাংলার শিক্ষিত বেকারেরা, তারা জঙ্গিদের টার্গেট যদি হয়ে যায়, তাদের যদি জঙ্গিরা স্ক্যানার হিসেবে ব্যবহার করে এবং তারপর একটা চেইন সিস্টেম তৈরি হয়, এটা ভয়ঙ্কর। এটা ভয়ঙ্কর, কারণ এই বাংলাতেই আমরা দেখেছি মাওবাদ কিভাবে বেড়েছিল, মাথা চাড়া দিয়েছিল নকশাল বাড়ি থেকে নকশাল বাড়ি আন্দোলন। এই বাংলাতেই আমরা দেখেছি একের পর এক লস্করে তয়বা থেকে বিভিন্ন জঙ্গি সংগঠনের টেরর মডিউলের সদস্যরা ধরা পড়ছে। তানিয়া পারভিনের মতন মেধাবী ছাত্রী হোক বা হাবিবুল্লাহর মতন ছাত্র, ইঞ্জিনিয়ারিং পাশ করা ছাত্র, তারা ধরা পড়ছে। এবং বিনায়ক বন্দ্যোপাধ্যায়, ঠিক এই জায়গা থেকে আমার প্রশ্নটা, সোশ্যাল অ্যাঙ্গেলটা, সামাজিক দিকটা, আমি বারবার শুভজিৎকে সেই জায়গাটাই বলছিলাম যে এটা ভয়ঙ্কর, মানে এটা কোনো কাজের কথা নয়। তোমার চাকরি নেই বলে তুমি জঙ্গি হয়ে যাবে, তোমার শিক্ষা নেই মানলাম, কিন্তু শিক্ষা আছে এবং তুমি শিক্ষাটা ব্যবহার করতে পারছো না বলে তুমি জঙ্গি হয়ে যাবে। এই যে এই রুটটা, এই জঙ্গিদের মগজ ধোলাই রুট, এটা ভয়ঙ্কর। বিনায়ক বন্দ্যোপাধ্যায়, আপনি থাকেন দক্ষিণ কলকাতাতে, সেই দক্ষিণ কলকাতা থেকে কেউ যদি বাংলাদেশ যায়, বাংলাদেশ থেকে সেফ হেভেন পেয়ে, সেফ প্যাসেজ পেয়ে ইরান, ইরাক, সিরিয়াতে চলে যায়, এটা ভয়ঙ্কর। এবং এটার বিরুদ্ধে আমি জানি না, আমি আজকে একদম নির্দিষ্টভাবে গোয়েন্দাদের জায়গাতে অধ্যাপক মানুষদেরকে এনেছি, একজন শুধু ভেটারেনকে এনেছি, তার কারণ এটার একটা সামাজিক দিক আছে এবং সেটা স্কুল কলেজ থেকে, মাদ্রাসা শুধু নয় বোধহয়, স্কুল কলেজেও এটার একটা বেসিক পার্ট দেওয়াটা উচিত নয়, নজর রাখাটা উচিত নয়।
আমি কর্নেলের কথা এবং শুভজিৎ বাবুর কথা খুব মন দিয়ে শুনছিলাম এবং বিষয়টা তো খুব আতঙ্কেরই। আমার যেটা মনে হয়, যেটা ময়ূখ আপনি বারবার বলছেন যে জায়গা থেকে যে বেকারদের মগজ ধুলাই, কিন্তু এর প্রেক্ষিতটা আরও অনেক বড়। আমি 2007 সালে মানে মুম্বাইতে ছিলাম একদিন এবং মানে ট্রেনে উঠতে যাচ্ছিলাম, সেই ট্রেনে মানে বোম ব্লাস্ট হয়। এবার এই একটা জুলাই মাসে, জুলাইয়ের ডেটটা এক্স্যাক্ট আমি ভুলে গেছি, মানে আমার তার পরের ট্রেনটা বা তার আগের ট্রেনটা এরকম ওঠার কথা, মুম্বাইয়ের জুলাই একটা, আমি তো সেই সময় মুম্বাইতে ছিলাম, গিয়েছিলাম একটা কাজের সূত্রে।
আচ্ছা, হুম হুম মুম্বাই রেল ব্লাস্ট যেটা,
আমার কথাটা হচ্ছে সেই 2007-এর জুলাইতে হোক বা 2008-এর নভেম্বরে হোক, যখন আজমল কাসাব এসে ধ্বংসলীলা চালিয়েছিল, তখন কিন্তু মানুষকে ভাগ করা হয়নি যে কে কি, কে ধনী, কে দরিদ্র। পৃথিবীতে কতগুলো বিষয় থাকে যেখানে কার কি রাজনৈতিক মত, কার কি সামাজিক অবস্থান, কার কি বিশ্বাস, তার অনেক ঊর্ধ্বে উঠে মানুষকে বিচার করতে হয়। কারণ এটা তো একটা মতপার্থক্য থাকতেই পারে কারোর সাথে কারো, কিন্তু আমার বাড়িতে একটা বিপদ হলে সমীরদা আসবেন না বা সমীরদার কিছু অসুবিধা হলে আমি যাবো না, এরকম তো ব্যাপারটা না। তাহলে এই ব্যাপারটা কিন্তু কোনো বেকারত্ব এভাবে যাচ্ছে মগজধোলাই হচ্ছে তা নয়। আজকে ধরুন একটি ছেলে বেকার, এবার তাকে কেউ 3 লাখ টাকা দিয়ে বলল তুমি ওই ট্রেন লাইনে একটা বোমা রেখে এসো, সে রেখে এলো এবং তার ফলে মারা গেল 300 লোক।
আমার কথাটা হচ্ছে, তাহলে সেই জিনিসটা সে যাতে কোনো মতে করতেই না পারে বা এরকম যাতে ভাবতেও না পারে, এইটার জন্য কি আমাদের ব্যবস্থা প্রস্তুত? এটা কিন্তু শুধু গোয়েন্দাদের কাজ নয়। এবং আমরা এখানে বাংলাদেশের কথা উঠছে, পাকিস্তানের কথা উঠছে, আমরা বাংলাদেশে কিছু বছর আগেই সেই আর্টিজান বেকারির ঘটনার কথা আমরা জানি, যেখানে গুলি করে 20 জনকে মেরে দেওয়া হয়েছিল। এবং এই যে কথাটা বললেন, একটা ভয়ঙ্কর আইন আছে পাকিস্তানে, ব্লাসফেমাস আইন বলে, ব্লাসফেমি আইন বলে, যেটাতে ওদের মুক্তমনা একজন নেতা সলমান তাসির, তিনি এটার বিরুদ্ধে কথা বলেছিলেন যে যেটা যে কোনো হতে পারে।
গভর্নর অফ পাঞ্জাব ছিল।
গভর্নর অফ পাঞ্জাব ছিলেন, তাকে গুলি করে মারা হয়েছিল। যদি কারো নাম হয় কৃষ্ণ এবং তার একটা কাপড়ের দোকান থাকে, ধরা যাক কৃষ্ণ ক্লোদিং স্টোর্স, সে আমাকে কাপড় ওই একটা কার্ড দিল, আমি কার্ডটা ফেলে দিলাম। এবার এই আইন অনুযায়ী আমাকে ওই কার্ডটা কেন ফেলেছি এবং ওখানে কৃষ্ণের নাম আছে, আমাকে গুলি করে মেরে দিতে পারে। তাহলে এটা এই যে জিনিসটাকে, এটাও কোথাও কিন্তু একটা ধর্মকে ব্যবহার করে মানুষকে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া বা মানুষকে একেবারে খুন করে দেওয়া। এবার এই যে জায়গাটা, এখানে তানিয়া পারভিন বা হাবিবুল্লাহ তাদের অ্যাট্রাক্ট করা যাচ্ছে বলে একটা ধর্মের ললিপপ ধরিয়ে, কিন্তু এদের মধ্যেই কেউ যখন গুলি চালিয়ে কাউকে যদি মারে, তখন সেই গুলিতে কিন্তু, সেই গুলি কিন্তু বিভেদ করবে না, হিন্দু মুসলমান শিখ বৌদ্ধ জৈন কোনো বিভেদ করবে না। এবং যেরকমভাবে এই পুনেতে আগে হয়েছিল, ব্যাঙ্গালোরে আগে হলো। অতএব আমার যেটা মনে হয়, মডিউলটা তো সাংঘাতিক, কিন্তু দেশের সরকারের, এবং সরকার মানে সরকার মানে শুধু সরকার নয়, গণতন্ত্রের সরকার মানে সরকার এবং বিরোধী, কারণ সরকার তো স্বৈরতন্ত্রেও থাকে, গণতন্ত্রেই এই দুটো থাকে একত্রিত হয়ে। কারণ মানুষের, আপনি একটা কথা খুব বারবার বলছিলেন যে বেকারদের মগজ ধোলাই করা হচ্ছে, তাদের টাকার লোভ দেখানো হচ্ছে, তাদের টাকার একটা চাকরি দেওয়া হচ্ছে। সবচেয়ে বড় প্রশ্নটা জাগে যে ফ্রি লাঞ্চ বলে তো কিছু হয় না, সেটা দেওয়া হচ্ছে কেন, কি কারণে, তাদের দিয়ে কি কাজটা করা হবে? যে কাজটা করানো হবে সেটাতে কিন্তু আমরা এই স্টুডিওতে যারা বসে আছি প্রত্যেকের প্রাণ সংশয়। আমি আজকে প্রথমেই রিপাবলিক বাংলা স্টুডিওতে আসতে গিয়ে দেখলাম এখানে ব্যাগ চেক হচ্ছে বা এখানে একটা ওই ডিটেক্টরের মধ্যে দিয়ে আসতে হলো। এটা এখন সর্বত্র, একটা মন্দিরে প্রণাম করতে গেলেও এর ভেতর দিয়ে যেতে হয়। তাহলে আমাদের এটা সবাইকে একটা ঊর্ধ্বে উঠে, হাই পাওয়ার কমিটি শুধু না, পাড়ায় পাড়ায় এই সচেতনতাটা দরকার যে অন্যরকম কিছু দেখলেই, সন্দেহজনক কিছু দেখলেই এই জায়গাটাতে, কারণ আমাদের প্রত্যেকের নিরাপত্তা শুধু না, আমাদের প্রত্যেকের কিন্তু এরমভাবে যদি চলতে থাকে, যদি
কিন্তু বাঙালিরা কি করে যুক্ত হয়ে যাচ্ছে? আপনার হয়তো মনে থাকবে একটা নাম, জিহাদি জন। এই জেহাদি জন, তার আসল নাম ছিল সিদ্ধার্থ, আমি যতদূর মনে হয় তার পদবী মুখোপাধ্যায় ছিল।
হুম হুম
এই সিদ্ধার্থ মুখোপাধ্যায় থেকে জিহাদি জন হওয়ার যে গল্পটা, এবং পরবর্তীকালে সে শহীদ হয়, যে সন্ত্রাসবাদী তাদের কথায় সে শহীদ হয়। আমার বক্তব্য হচ্ছে শহীদ কি করে হবে? তাকে তো নিকেশ করা হয়েছিল, তাকে তো মেরে দেওয়া হয়েছিল।
এই যে জায়গাটা, এই যে প্রথম থেকে রোম্যান্টিসাইজ করে নেওয়া যে আমি একটা কোনো বড় উদ্দেশ্যে যাচ্ছি, আমার শাহাদাত লাভ করছি, এই সমস্ত কিছু কিন্তু ইসরায়েল, ইরাক, মস্কো, প্যালেস্তাইনে হচ্ছে না। শুরুটা আবারও বলছি, কেন এই আলোচনাটা আজকে জবাব চায় বাংলাতে করতে হচ্ছে, শুরুটা হয়তো নিউ টাউন থেকে হচ্ছে, রাজারহাট থেকে হচ্ছে, কাঁকসা থেকে হচ্ছে, ব্যারাকপুর থেকে হচ্ছে, এবং সেইটা ভয়ঙ্কর।
ময়ূখ, আমি একটা জিনিস
এরা কিন্তু আমার আপনার মতনই বিনায়কবাবু ভাত ডাল খাচ্ছে, এরা নিজের ঘরে চলে যাচ্ছে এবং ঘরে গিয়ে এমন কোন কম্পিউটারের গেমে তারা কানেক্ট করতে পারছে সন্ত্রাসবাদী, এটাকে আটকাবেন কি করে?
শুধু শেষ, হ্যাঁ আমার কথাটা হচ্ছে, আমি এটা খুব যে দুটো পয়েন্ট শুধু খুব সংক্ষেপে বলে আমি বাকিদের কথা শুনবো। সেটা হচ্ছে যে প্রতিবেশী রাষ্ট্রের একজন সাংসদ, তাকে এখানে তার শরীরকে শত শত টুকরো করা হচ্ছে এবং মুম্বাই থেকে লোক নিয়ে এসে পুরোটাই হচ্ছে পুলিশের নাকের ডগা, এবং আমরা জানতে পেরে শিউরে উঠছি। আমার বিশ্বাস এটাতে পুলিশের অনেক কর্তাও শিউরে উঠেছেন। এইরকম একটা ঘটনা যদি ঘটে তখন বুঝতে হয় যে আমাদের কিন্তু গোড়ায় গলদ আছে, এবং আমরা প্রত্যেকে মানে ওই যে আমরা মার্ক সেভ করার একটা খেলা খেলি না, কোথাও ভূমিকম্প হলে, শিলিগুড়িতে ভূমিকম্প হলে এখানে কেউ কিন্তু মার্ক সেফ নিজেকে করতে পারবে না। এবং দ্বিতীয় একটা বিষয় আমার লাগে, এটা শুভজিৎবাবু কথাটা বললেন, এটা সমীরদাও কি, যে ধরা যাক আইসিসের মতো একটা সংস্থা, সেখানের জন্য তারা কি চোখে মেয়েদের দেখে বা মেয়েদের কিভাবে দেখে, সেখানে দাসী হওয়ার জন্য তানিয়া পারভিনের মতো একজন শিক্ষিত একটি মেয়ে, সে কিভাবে তাকে এটা কনভিন্স করতে পারছে, এইটা আমার বোধের অগম্য। এটা
সুমিতা, এটা আপনি কি বলবেন? মানে এখানে আমি আবারও বলছি, তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ এদেরকে দোষারোপ করছি না,
এটা অনেক উঁচু বড় জায়গার ব্যাপার, এটা আমি বললামই।
আমি কোনো রাজনৈতিক দল বলবো না, না।
কিন্তু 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 ঘুমটা ভাঙতে হবে।